আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন জল জীবন মিশন যোজনা, পশ্চিমবঙ্গ সরকারের এটা হচ্ছে জল জীবন মিশন যোজনা। প্রত্যেক গ্রামে সরকারি জলের ট্যাঙ্কি দেখাশোনা করার কাজ। চাকরির জন্য আবেদন করুন এক্ষুনি। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন অন করুন। জলের ট্যাঙ্ক দেখাশোনার কাজ শুরু, শুধু শুরু বাড়ি বাড়ি ভর্তির প্রক্রিয়া। কোন পদে নিয়োগ করা হচ্ছে, মাসিক বেতন কত দেওয়া হবে, নিয়োগ পদ্ধতি কী রয়েছে, এখানে কীভাবে করবেন আবেদন, সম্পূর্ণ বিষয় আজকে আলোচনা করব। জলের ট্যাঙ্ক দেখাশোনার কাজ শুরু, বাড়ি বাড়ি ভর্তি প্রক্রিয়া। ফের সরকারি চাকরি প্রার্থীদের জন্য সুখবর নিয়ে হাজির হয়েছি আমরা। ইতিমধ্যেই এমন এক খবর সামনে এসেছে যা শুনে রীতিমতো লাফিয়ে উঠবেন আপনি। কোন পদে নিয়োগ করা হচ্ছে, মাসিক বেতন কত দেওয়া হবে, নিয়োগ পদ্ধতি কী রয়েছে, এখানে কীভাবে আবেদন করবেন, আজকের প্রতিবেদনে সবটা আলোচনা করব বিস্তারিত। প্রথমে জেনে নেওয়া যাক কোথায় চাকরি করবেন প্রার্থীরা। জানা যাচ্ছে, জল জীবন মিশন যোজনার আওতায় নেওয়া হচ্ছে একাধিক প্রার্থীকে। জল জীবন মিশন কী, এটা হচ্ছে আজকের প্রশ্ন। দেশের প্রত্যেকটি মানুষ ঘরে ঘরে পানীয় জল পাবেন, ইতিমধ্যে এমনটাই জানানো হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। এই উদ্যোগের জন্যই এলাকায় প্রতিটি মানুষকে পৌঁছে দেওয়া হবে জলের ট্যাঙ্ক। যে কারণে দেশের কোথাও কোনায় কোনায়, শহর থেকে গ্রামে সর্বত্র ছড়িয়ে পড়েছে পানীয় জল। জল জীবন মিশনের আওতায় কোন কোন পদে কর্মী নিয়োগ করা হচ্ছে, বিজ্ঞপ্তি অনুযায়ী দেখা যাচ্ছে যে জলের ট্যাঙ্ক দেখাশোনা করার জন্য নিয়োগ করা হচ্ছে কর্মী। মাসিক বেতন কত হবে? যোগ্য হিসেবে নির্বাচিত হবেন তাদের মাসিক বেতন 8 থেকে 9 হাজার টাকা পর্যন্ত দেওয়া হবে। কীভাবে করবেন আবেদন? প্রথমে নিজের ক্রোম ব্রাউজার থেকে খুলে নিতে হবে জল জীবন মিশন। সেখানে অ্যাপ্লাই ফর্মে ক্লিক করতে হবে। এরপর যে ওয়েবসাইটে ক্লিক আপনাদের সামনে চলে আসবে, সেখান থেকে ইন্ডিভিজুয়াল বা অর্গানাইজেশন সেলফ রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করতে হবে। এরপরেই যে ফর্মটা দেখতে পাবেন সেটা সম্পূর্ণভাবে ফিল আপ করে নিতে হবে। সম্পূর্ণ নির্ভুল তথ্য দিয়ে সম্পূর্ণ পূরণ করতে হবে, শূন্যস্থান পূরণ করতে হবে। একবার ফর্ম ফিল আপ শেষ হয়ে গেলে তারপর চাকরি প্রার্থীরা খুব ভালো করে মিলিয়ে ফর্ম সাবমিট করে দেবেন। এরপরে তাদের বৈধ মোবাইল নম্বরে আসবে একটি মেসেজ। যদি সে চাকরি প্রার্থী যোগ্য বলে সেখানে নির্বাচিত হন, তাহলে সেখানে তখনই সে মেসেজের মাধ্যমে তারা জানতে পারবে, পেয়ে যাবেন। জল জীবন মিশন সম্পর্কে আরও যদি বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই পড়ে নিতে হবে অফিসিয়াল ওয়েবসাইটের নোটিশ।
এর জন্য চলে যেতে হবে অফিসিয়াল ওয়েবসাইটে। বিজ্ঞপ্তি খুব ভালো করে পড়ার পর তবে চাকরি প্রার্থী সঠিক সিদ্ধান্ত নিতে পারবে। জল জীবন মিশন যোজনা চালু করে দিয়েছে, আপনারা সকলে আবেদন করুন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে রাখা বেল আইকন অন করুন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো থাকুন, সুস্থ থাকুন।